দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনে মনোজ পন্থ, রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে নির্বাচন কমিশন ডেকে পাঠিয়েছেন, কারণ মনোজ পন্থ নির্বাচন কমিশনের কথা শোনেননি, নির্দেশ মানেননি। মনোজ পন্থকে বলা হয়েছিল যে 4 জন যে আধিকারিক যারা ভোটার তালিকায় গরমিল করছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, সাসপেন্ড করতে হবে, দরকার এফআইআর করতে হবে। কিন্তু মনোজ পন্থ বলেছেন যে ভোটের আগে এটা করলে মনোবল ভেঙে যাবে, তাই আমরা বিভাগীয় তদন্ত করে দেখব। অনুপম রয়েছে। অনুপম, এই মুহূর্তে দিল্লি থেকে কি আপডেট আসছে?
দেখো, যেটা আমরা খবর পাচ্ছি যে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে খুব সম্ভবত সতর্ক করেই ছেড়ে দিতে পারে নির্বাচন কমিশন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সেক্ষেত্রে কেন সতর্ক করা হচ্ছে, রেফারেন্স টানা হচ্ছে যেটা, সেটা হচ্ছে 2024 সালে অন্ধ্রপ্রদেশে ঠিক এমনই একটা ঘটনা ঘটেছিল, সেক্ষেত্রে পোস্টপল ভায়োলেন্সে এই ঘটনার ঘটেছিল। সেখানেও দেখা গেছিল ডিজিপি এবং মুখ্য সচিবকে ডাকা হয়েছিল এবং আজকে যারা নির্বাচন কমিশন ফুল বেঞ্চে রয়েছেন তারা সেই সময় ফুল বেঞ্চে ছিলেন, তারা ডেকেছিলেন, ডেকে সতর্ক করে জানিয়ে দিয়েছিলেন যে কমপ্লাই করতে হবে এবং পরবর্তী সময় ব্যবস্থা নিতে হবে। এক্ষেত্রেও যেটা মনে করা হচ্ছে যে দুজন ইআরও, দুজন এইআরও এবং একজন ডেটা এন্ট্রি অপারেটর, মোট পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ। এই পাঁচজনের বিরুদ্ধে রাজ্যকে কড়া শাস্তির ব্যবস্থার কথা বলা হয়েছিল, কিন্তু রাজ্যের তরফে বলা হয়েছিল যে তাদের মনোবল ভেঙে যাবে, তাই এখনই তাই কড়া শাস্তি দেওয়া হচ্ছে না, তারা বিভাগীয় তদন্ত করবে। এখন আজকে নির্বাচন কমিশন এই বিভাগীয় তদন্তটাকে সন্তুষ্ট হয় নাকি মুখ্য সচিব মনোজ পন্তকে পরিষ্কার বলে দেওয়া হয় যে আপনারা এফআইআর করবেন এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এর পাশাপাশি তোমাকে যেটা জানিয়ে রাখবো যে কেন সমস্যাটা হচ্ছে, সমস্যার মূল জায়গাটা কোথায়? মূল জায়গাটা হচ্ছে যারা কন্ট্রাকচুয়াল ডেটা এন্ট্রি অপারেটর রয়েছেন তারা কোনোভাবে এই পাসওয়ার্ড এবং এই যে আইডি নম্বর এইটা পেয়ে যাওয়াতে কি সমস্যা হচ্ছে? কারণ যারা কন্ট্রাকচুয়াল এই যে ডেটা এন্ট্রি অপারেটর রয়েছেন তাদেরকে সরিয়ে একেবারে পার্মানেন্ট ডেটা এন্ট্রি অপারেটর 600 থেকে 650 এখনো প্রয়োজন আছে, সেটা দিতে হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ফলে সব মিলিয়ে তোমায় জানিয়ে রাখবো যে আজকে খুব সম্ভবত সতর্ক করা হতে পারে মুখ্য সচিবকে এবং আবারও কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলা হতে পারে।
600 ডেটা এন্ট্রি অপারেটর চেয়ে রাজ্যকে চিঠি দিল নির্বাচন কমিশন। স্থায়ী কর্মীদের ডেটা এন্ট্রি অপারেটরের নিয়োগ চিঠিতে উল্লেখ করে দিল নির্বাচন কমিশন। যে খবর অনুপম ব্রেক করছে, খুব গুরুত্বপূর্ণ খবর, তাৎপর্যপূর্ণ খবর। অনুপম লাইভ দিতে দিতে যে খবরটা ব্রেক করে দিল, আমরা বিবিজি দিয়ে সেই খবরটা ব্রেক করছি। আমরা দেখতে পাচ্ছি 600 জন ডেটা এন্ট্রি অপারেটর এবং স্থায়ী কর্মী চেয়ে চিঠি দেওয়া হচ্ছে রাজ্য সরকার। অনুপম, এই আপডেটটা আরো বিস্তারিত জানবো, তুমি লাইভের মধ্যে এই ব্রেকিংটা দিলে, এই ব্রেকিংটা আরো বিস্তারিত জানবো তোমার থেকে।
আর দেখো, এমনটাই কিন্তু জানা যাচ্ছে যে যারা ডেটা এন্ট্রি অপারেটর থাকছেন তারা অনেকেই রয়েছেন যারা অস্থায়ী, কিন্তু কমিশন যেটা চাইছে যে যাদেরকে এই ডেটা এন্ট্রি অপারেটরের কাজ দেওয়া হচ্ছে তারা যেন স্থায়ী হয়, এবং সে কারণেই 600 থেকে 650 অ্যাপ্রক্সিমেট সেইটার তালিকা নির্বাচন কমিশনের তরফে রাজ্যকে পাঠানো হয়েছে এবং এদের নাম চাওয়া হয়েছে। এরাই আগামী দিনে যে এসআইআর হবে তাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এই কেন এই ডেটা এন্ট্রি অপারেটরের কথা বলছি, কারণ ইতিমধ্যে একজন ডেটা এন্ট্রি অপারেটর যার বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে তিনি ভুয়ো নামের তালিকা ভোটার লিস্টে তুলেছেন। ফলে এই ডেটা এন্ট্রি অপারেটররা যদি স্থায়ী না হয় তাহলে নির্বাচন কমিশনের ব্যবস্থা নিতে যেমন সমস্যা হবে, তেমনি রাজ্যর কাছে কৈফিয়ত চাইতেও সমস্যা হবে। ফলে রাজ্য নির্বাচন কমিশন যেটা চাইছে যে রাজ্যকে এই তালিকা দিতে হবে যে আরও 600 জন মতন প্রয়োজন আছে যারা আগামী দিনে এসআইআর এ কাজ করবে। ফলে একদিকে দিল্লিতে নির্বাচন কমিশনের যে সদর দফতর রয়েছে সেখানে মুখ্য সচিবকে ডাকা, অন্যদিকে রাজ্যকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া 600 ডেটা এন্ট্রি অপারেটর প্রয়োজন। সারাশি চাপের মুখে এই মুহূর্তে রাজ্য রয়েছে তা কার্যত স্পষ্ট।
একদমই অনুপম, এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর আছে। খুব গুরুত্বপূর্ণ খবর, যে খবর নিয়ে গোটা রাজ্য উত্তাল, সেই খবরে আমাদের নজর রয়েছে। 600 ডেটা এন্ট্রি অপারেটর চেয়ে রাজ্যকে চিঠি। কেন উত্তাল বলছি? কারণ এই ডেটা এন্ট্রি অপারেটর, এই ভোট কর্মী নিয়ে, এই আধিকারিকদের নিয়ে দীর্ঘ টালবাহানা চলছে রাজ্য সরকার এবং মুখ্য নির্বাচন কমিশনের সঙ্গে। 600 ডেটা এন্ট্রি অপারেটর চেয়ে পাঠানো হয়েছে। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরে নজর ছিল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।